নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। আজকে বেবি কর্ন দিয়ে একটা রেসিপি করছি, চিলি বেবি কর্ন। তো জল দিয়ে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি বেবি কর্নগুলো একটু সেদ্ধ করব দু মিনিট মতো, বেশিক্ষণ না। একটা পাত্রে আমি জল চাপিয়ে দিয়েছি আর একটু দিয়ে দিলাম নুন, এক চিমটে মতো নুন দিয়েছি। এবার বেবি কর্নগুলো দিয়ে দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর ফুটে গেছে। এবারে কি করব, এবারে তুলে নিয়ে একটা পাত্রে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর এগুলো ছোট করে কেটে নেব। সবগুলোই তুলে নিচ্ছি, তুলে রেখে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি। ছোট গোল গোল করে কেটে নিতে হবে। এভাবে সবগুলো কেটে নেব। সবগুলো কেটে রেডি করে দিয়েছি। এবারে একটা আমি ব্যাটার তৈরি করব। ময়দা দেব দুই চামচ আর এক চামচ মতো দেব কর্নফ্লাওয়ার। তো আর এর সাথে পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো নুন আর একটু দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে বেবিকর্নগুলো এর সাথে মিশিয়ে নেব আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। বেবিকর্নটা এর সাথে একটু ময়দার সাথে মিশিয়ে নিয়ে একটু তুলে রেখে দেবো। তারপর শুকনো ময়দাটা একটু মাখিয়ে নিচ্ছি। তারপর একটা পাত্রে তুলে ওই ময়দাটা একটু জল দিয়ে গুলে নেব। এবার দিলাম একটু রসুন, এবার জল দিয়ে একটু ভালো করে গুলে নেব, খুব পাতলা নয়, গুলে নিয়েছি। এবার এগুলো বেবিকর্নগুলো এতে দিয়ে সবগুলো ভেজে নেব একটা একটা করে। সবগুলো একটু লাল করে ভেজে নিয়ে তারপর তুলে রাখবো। একবারে সবটা দেব না, একটু একটু করে ভাজবো। অনেকটা লাল হয়ে এসছে, এবার উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রেখে দেব। সবগুলো আমি ভেজে নিয়েছি।
সবগুলো ভাজা হয়ে গেল। এবারে ওই পাত্র থেকে তেলটা একটু কমিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দেবো একটু পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে এরপর দেব ক্যাপসিকাম কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নিয়ে এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেব সয়া সস আর একটু দেব টমেটো সস। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু দিলাম গরম মশলা, হলুদের গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কা দিয়েছি, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ময়দার যেটা ব্যাটারটা বানিয়েছিলাম সেটা গুলে একটু জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিয়েছি। এবারে একটু গ্রেভিটা টেনে নিলে তারপর আমি কর্নগুলো যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেব। দিয়ে একটু মিশিয়ে নেব ভালো করে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু দিয়ে দেব কসুরি মেথি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিলি বেবি কর্ন। এভাবে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পরের সপ্তাহে কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।